প্রিয় ভাই প্রশ্ন করেছেন, আমরা করব বলেই আল্লাহ জেনেছেন, তাকদির লিখেছেন, এটা কি শুদ্ধ?
হ্যাঁ জি ভাই, এটা শুদ্ধ না, একেবারে শুদ্ধ না। আমরা কারণ এসে যদি এটা মানে বলা হয় আমরা করব বলে আল্লাহ লিখেছেন, তাইলে আমার তো দাপট বেশি হয়ে গেল, মানে আল্লাহর চাইতে। আমি করব বলে লিখেছেন মানে তাইলে আমার চেতনাটাকে আল্লাহ গুরুত্ব দিয়েছেন, হ্যাঁ মানে বাধ্য হয়েছেন লেখার জন্য আমার মন মতো, না এরকম না। কারণ আমার ইচ্ছের বাইরে তো অনেক কিছু ঘটে, তাইলে এই কথা কি পুরো শুদ্ধ হইল? এই কারণে বলতে হয় যে মানে যেটা আল্লাহ লিখেছেন সেটা আমি করবো আল্লাহ জানেন, হ্যাঁ জানার ভিত্তিতে লিখেছেন। আর কিছু আছে বা এবং এই ব্যাপারে আমার উৎসাহ আছে সেটা, আর কিছু আছে না আমার ইচ্ছার বাইরে ঘটবে সেটাও আল্লাহ লিখেছেন। কারণ আল্লাহ লেখার ব্যাপারে স্বাধীন, কিন্তু কারোর ব্যাপারে আল্লাহ জুলুম করেন না, এটা আল্লাহ নিজেই বলে দিয়েছেন। সুতরাং আমার সত্যিকার তাকদিরে বিশ্বাস হচ্ছে যে আমার ব্যাপারে যা লেখা হয়েছে, হ্যাঁ মানে আমি যা করব সেটাও লেখা হয়েছে, হ্যাঁ, এবং আমি যা ইচ্ছাধীন করব না সেটাও আল্লাহ লিখে রাখছেন, দুইটাই লিখে রাখছেন। মানে এই কথা তো এক সাইড বাদ পড়া যায় যে আমি করব বলে লিখে রেখেছেন, না, তাইলে আমি যেটা ইচ্ছে করি না সেটার বাইরেও তো লেখা আছে। আমি অ্যাক্সিডেন্ট করতে চাই, তাইলে আমি কেন অ্যাক্সিডেন্ট করি? তাইলে আমার ইচ্ছার বাইরেও কিছু আছে। সুতরাং এই ব্যাপারে একমাত্র আল্লাহ নিজের স্বাধীনতায় আল্লাহ মানুষের ভাগ্য লেখেন, কিন্তু আল্লাহ জুলুম করেন এটা নিশ্চিত। হ্যাঁ, আপনি আল্লাহ লিখেছেন বলে আপনার একেবারে হ্যাঁ করেছেন, আপনার কোনো দোষ নাই, এরকম কিছু না। হ্যাঁ, অবশ্যই আপনি নিজের স্বেচ্ছায় নিজে বুঝে শুনে শরীয়তের বিধান লঙ্ঘন করে তারপরে করেছেন, এই কারণে আপনি শাস্তির ভাগী হবেন। জি, জাযাকুমুল্লাহ খাইর।